দালাল বাজারের সেই ঐতিহাসিক জমিদার বাড়ি সম্পর্কে আজ আপনাদেরকে বিস্তারিত জানাবো।
আসলে এই জায়গায় যারা আসবেন একটু ঝুঁকিপূর্ণ এলাকা এই জায়গায়।
এই জমিদার বাড়িটি বাইরে থেকে দেখতে যেরকম সুন্দর, ভিতর থেকে দেখতে তার থেকে বেশি ভয়ানক লাগে।
একটা গুহা, তারপরে এদিকে আমরা একটু উঠি, তারা আসতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় and আপনাদের ভালোবাসায় নতুন আরেকটি vlog এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন বর্তমান রয়েছি সেই বিখ্যাত দালাল বাজারে, সেই বিখ্যাত জমিদার বাড়িতে। তো এটা হচ্ছে সেই লক্ষ্মীপুর দালাল বাজারের সেই বিখ্যাত আর কি জমিদার বাড়িটি। তো আমরা এখন বর্তমানে এই জায়গায় আছি এবং এখানকার যে জায়গাগুলো আছে সম্পূর্ণ ইতিহাস এবং এই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আসলে একটা জিনিস হচ্ছে কি, প্রাচীন যেই আমাদের বাংলাদেশের যে প্রাচীন প্রাসাদগুলো আছে, জমিদারের বাড়িগুলো এবং কি প্রাচীন যে দৃশ্যগুলো আছে ওগুলো দেখার মতো। কারণ আগের কালের যারা ডিজাইন করছে তাদের ডিজাইনগুলো একেবারে নিখুঁত এবং অনেক সুন্দর ডিজাইন করে। তো এই কারণে আজকে আমরা চলে আসছি দালাল বাজারের সেই জমিদার বাড়িতে। এইখানে ডিজাইনটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাবো আমি কিছুক্ষণ পর, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই অন্দরমহল, তারপরে যে জায়গায় ফাঁসি দেওয়া হতো এবং এখানকার পুকুর, সম্পূর্ণ রাজারা যা যা করতো সম্পূর্ণ কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। আসলে এই জমিদার বাড়িটা অনেক বড়, বিশাল বিশাল একর একটা জমি নিয়ে এই দালাল বাজার জমিদার বাড়িটি অবস্থিত। তো এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা অবস্থিত প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগে এই দালাল বাজার জমিদার বাড়িটি করা হয়েছে এবং সব কিছু ধ্বংসের পথে আর কি, সব কিছু ভেঙে যাইতেছে। কারণ এই জায়গা হচ্ছে আপনার এগুলা দেখাশোনা করার জন্য ওরকম কোনো লোক নাই। তো এই কারণে এগুলো আস্তে আস্তে এগুলা নির্দেশনা হারিয়ে যাইতেছে আমাদের মাঝ থেকে। আমাদের বাংলাদেশে আরো অনেক অনেক পর্যটন স্থান আছে, প্রাচীন জমিদার বাড়ি, রাজাদের বাড়ি ছিল। আস্তে আস্তে মানুষের সেই ব্যবস্থা ঠিক মতন না রাখার কারণে, সেগুলো দেখাশোনা না করার কারণে সেগুলো ধ্বংসের পথে। তো আজকে আমরা সেই জমিদার বাড়িটি এবং এটার ইতিহাস, এটা সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে তুলে ধরবো।
দালাল বাজার জমিদার বাড়ি আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে নির্মাণ করা হয়। এই জমিদার বাড়িটি প্রায় শত বছর ধরে অযত্ন অবহেলায় পড়ে থাকা এক অন্যতম নিদর্শন হলো দালাল বাজার জমিদার বাড়ি। পাঁচ একর জমির মাধ্যমে অবস্থিত রাজগেট, জমিদার প্রাসাদ, অন্দরমহল, অন্দরপুকুর, শান বাঁধানো ঘাট, এই সবই পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এখানকার স্থানীয়দের থেকে জানা যায় যে লক্ষ্মীনারায়ণ নামক এক ব্যক্তি কাপড়ের ব্যবসা করতে দালাল বাজারে আসেন। তার পুত্র ব্রজবল্লভ স্বীয় দক্ষতায় ব্যবসায় উন্নতি ঘটায়। ব্রজবল্লভ পুত্র গৌরকিশোর পড়ালেখার সুবাদে ইস্ট ইন্ডিয়ার কোম্পানির সাথে আসেন এবং জমিদারি খরিদ করেন। আজ আমি আপনাদেরকে এই জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো, তো শেষ পর্যন্ত সাথে থাকবেন।
তো এভরিওয়ান, আমরা এখন আমার সাথে তারেক আসে, তো তারেককে নিয়ে আমরা একটা একটা এখানে তো অনেক ভবন, তার মধ্যে একটাতে আমরা একটু উঠতেছি। আসলে এই জায়গায় যারা আসবেন একটু ঝুঁকিপূর্ণ এলাকা, এই জায়গায় আপনি যেহেতু নিরিবিলি অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এই দেখেন ভাই, আমরা আসছি আসলে এদিক দিয়ে হচ্ছে এই পাশে সিঁড়ি, কিন্তু মাঝখান দিয়ে নাই। আসলে এদিক দিয়ে অনেক আতঙ্কের একটা ভয়ের আর কি জায়গা। এই জায়গা অল্প একটু। তার এই জায়গা কেমন লাগতেছে তোমার?
গাইস এই জায়গায় আসার পর মানে অনেক ভালো লাগতেছে। আর গাইস আরেকটা হচ্ছে যে মানে আমাদের আশেপাশে তো অনেক আগের পুরনো স্কুল কলেজ এগুলো আছে, তো সবাই ওগুলাতে গিয়ে বলে নাকি এগুলা আগেকার জমিদার বাড়ি। আসলে ওগুলা ফেক হতে পারে, ওগুলা ফেক, কিন্তু এটা এটা একদম রিয়েল। এমনকি এই যে আপনারা তো ফুল মানে ফুল ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি রিয়েল নাকি ফেক। প্রায় আড়াইশো বছর আগে এই জমিদার বাড়ি। এখানে আপনারা এমনকি ওই যে যে ছাদগুলা ছাদগুলা কিভাবে দিছে না দিছে এগুলো সবগুলো ভিডিওর ভিতরে দেখতে পারবেন।
এখানে দেখতেছেন গোপন এক তথ্য, আপনাদেরকে যেখানে দেখাচ্ছি এই একটা গুহা। তারপরে এদিকে আমরা একটু উঠি, আরে আসতে আমরা উঠে পড়লাম এখানে। আসলে এই জায়গার ভিউটা অসাধারণ। আর এই জায়গা জমিদার বাড়ি, আর জমিদারের আগের যারা প্রাসাদ বা জমিদারদের ঘর, সেগুলো আসলে কারুকার্য ডিজাইনগুলো অসাধারণ। সেই বেশিরভাগ আপনাদেরকে সেই ডিজাইনগুলো, এখানে যতগুলা বিল্ডিং আছে সবগুলা ছাদ নাই, কিন্তু এগুলো দেখার মধ্যে এক একটা উঁচু উঁচা, কিন্তু এগুলোর মধ্যে কোনো ছাদ নেই। মানে ডিজাইনটা আনকমন একটা ডিজাইন। এখন বর্তমান সমাজে এই সময় এরকম কোনো বিল্ডিং পাওয়াই যায় না। তো প্রায় আড়াইশো বছর আগে। তো গাইজ আমরা এখন বাকি স্থানগুলো যেগুলো বাকি আছে সেগুলাতে আমরা আর কি দেখার জন্য চলে আসছি। তো এইখানে দেখতেছেন।
তো দালাল বাজার ঘুরতে গিয়ে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো সে আমাদের ভিডিও দেখে এবং সেও ফেসবুকে ভিডিও তৈরি করে। তো সে বলল, ভাই আমাকে একটা প্রমোট ভিডিও দিয়ে দেন। তো ভাইয়ের সাথে ভাইয়ের ক্যামেরা দিয়ে একটু ভিডিও করলাম, ভাইয়ের সম্বন্ধে একটু বললাম। তো যদি কি কি বলছি সেটা যদি দেখতে হয় তাহলে আমার কমেন্ট বক্সে ভাইয়ের ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ঘুরে আসতে পারেন এবং ভিডিওটা দেখে আসতে পারেন।
তো এভরিওয়ান, আমরা এই দালাল বাজার জমিদার বাড়িটি সম্পূর্ণ ইতিহাস এবং এটার সবগুলা জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইছি। তো আমরা এখন এখান থেকে চলে যাব। তো সবাই ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভিডিওটি লাইক কমেন্ট এন্ড শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন এক পর্যটক স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।